আসসালামু আলাইকুম। পৃথিবীর মানে অনেক ভয়ানক প্ল্যানেট কে বলেন তো? সেই ভয়ানক প্ল্যানেট নিয়ে ভিডিও। ভয়ানক। প্রথম স্থানে আছে হলো একটা গ্রহ, সেটা দুটি সূর্য আছে, দুটি সূর্য, দুইটা সূর্যরে অরবিট করে, যেন একটা সূর্য ডুবতে ডুবতে আর একটা সূর্য উঠে যায়, একটা সূর্য ডুবতে ডুবতে আর একটা সূর্য উঠে যায়। সেটা একটা ভয়ানক সূর্য, কেন এটা সারা দিনই সারা বছরই দিন থাকবে। তবে আরেকটা ভয়ানক প্ল্যানেট আছে বা গ্রহ আছে, সেটা পৃথিবীর সব থেকে কাছাকাছি স্থানেই বসবাস করতেছে। 4.6 মানে আলফা সেন্টারি বা প্রক্সিমা সেন্টারি আছে না, মানে তার পিছনে একটা, সেইটা প্রায় তিনটা স্টারে অরবিট করতেছে, একসাথে দুইটা, একসাথে একটা, তিনটা স্টার, একে তিনটা স্টার বা তারা একে তিনটা সূর্যকে অরবিট করতেছে বা তিনটা স্টার অরবিট করতেছে, তিনটা স্টার অরবিট করতেছে। ভাবছেন তিনটা স্টার, একে তিনটা স্টার। আমাদের সূর্য পৃথিবীটা প্রায় একটা স্টার অরবিট করে, তো সেখানে তিনটা স্টার। তারপর আরেকটা গ্রহ আছে, সেখানে প্রায় সেখানে ঝড় প্রায় 8700 কিলোমিটার পার আওয়ার, মানে সাউন্ডের চেয়ে প্রায় 7 থেকে 8 গুণ বেশি। এত হিসাবে সাউন্ডের চেয়ে বেশি, মানে আমরা শব্দ সেখানে বসে আপনি শব্দই শুনতে, মানে বাতাসের সাথে বাতাসের গতিতে শিখতে যান, আপনি শব্দই শুনতে পারবেন না। আর সব বিল্ডিং টিল্ডিং বাতাসের গতিতে সব মানুষরা উড়ে মুড়ে স্পেসে বেরোয় যাবে। তো এখানে তো কোনো মানুষও নাই, যদি পৃথিবীতে তো সব বিল্ডিং টিল্ডিং ভেঙে টেনে চুরমার হয়ে যেত। তারপর আরেকটা গ্রহ আছে, আরেকটা গ্রহ আছে, সেটা পৃথিবীর মতন সেম। তা সেখানে সে গ্রহের নামগুলো কোনোটাই জানা পড়ছে না। সেটা পৃথিবী, সেটা হলো কেপলার, এটা এফ না কি ছিল, তো কেপলারের পরেরটা আপনি গেস করে না, তা আমি শুধু কেপলারটা বললাম। সেখানে গাছপালা, আমাদের এখানে সবুজ রঙের গাছপালা হয় বা গ্রিন রঙের, সেখানে লাল বা রেড রঙের গাছপালা হবে, গাছপালা, পাতা টাতা, তারপর ঘাস, তারপর বার্গারের যত পাতা টাতা আছে, ঘাস টাস সব কিছু লাল রঙের হবে। তো আরেকটা গ্রহ আছে, সেটার কোনো স্টারই নাই, মানে রোগ প্ল্যানেট, সেটার কোনো স্টারই পড়বে না, সেটার কোনো স্টারই নাই।
সেটা একদম নিচুর অসীম স্পেসে ঘুরে বেড়াচ্ছে। কোনদিন যদি সৌরজগতে বা সোলার সিস্টেমে ঢুকে যেতে পারে আমাদের, তখন পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। তা এটা চান্সটা খুবই কম, ধরো জিরো, মানে 0.001%। তাহলে এটা যদি হিট করে তাহলে আজকের এই ইয়ার ভিডিওতে এই পর্যন্ত। এমনিতে ছোটো ভিডিও হয়ে যায় মানে বাদ, তাই এমনিতে আজকে এই ভয়ানক প্ল্যানেট ভিডিও এই পর্যন্তই, পরে আবার দেখা হবে।